আচ্ছা, এগুলো দুশো করে। আর এই ওপরেরগুলো এটা কত? সাড়ে তিনশো? বাও, সাড়ে তিনশো টাকায় লং স্কার্ট। যে নিতা আম্বানির নেকলেস সাড়ে চারশো টাকায় পাওয়া যাচ্ছে। Hello, welcome to our new blog. তো আজকে অনেকদিন পর আমরা আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা দেখতেই পাবে। তো পূজা শপিং করতে, আর সেটা হচ্ছে কলকাতা New Market.
পূজা শপিং করতে
তো এই হ্যাঁ, এবার ওখানে যাই, দিয়ে তারপরে এবার তো আমাদের এখন ট্রেনের টাইম হয়ে গেছে, এখন বাজে সকাল সাড়ে ছটা।
New Market কিনা এখনো ঠিক নেই, ভেবেছি নিউ মার্কেট, তারপরে যাই, তারপরে দেখা যাবে।
তো আমাদের এই যে টোটো, টোটোতে চাপি। তো এই যে আমরা বোলপুর স্টেশনে চলে এসেছি। টিকিট অলরেডি কাটাই রয়েছে, তাই একদম
একটা রবিবার তাও রেস্ট করতে পারলাম না, একটাই রবিবার পাই সপ্তাহে, তাও সঙ্গীতা জেলায় রেস্ট করতে পারলাম না।
আহারে।
কলকাতা চলো রাখি দি, কলকাতা চলো রাখি দি, কলকাতা চলো।
ইয়েস, তুমি কি জানো যে আমি এটা এবার প্রথম যাচ্ছি এত বছর বয়সে?
আমাদের ব্লগ শপিং করতে সঙ্গীতা প্রথমবার কলকাতায় যাচ্ছে। ট্রেনে আমাদের অর্ধেক রাস্তা হয়েছে, এর মধ্যে ঘুম পেয়ে গেছে।
তো এই যে আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি, এরপর দেখি কোথায় যাই, কিসে করে যাই আর কি। তো আমরা এই যে গাড়ি থেকে নেমে পড়েছি। তো এবার আমরা দেখাবো, আমরা এখন এসেছি নিউ মার্কেটে। ঠিক ঠিক হচ্ছিল যে কোথায় যাবো কোথায় যাবো না, তো আমরা নিউ মার্কেটে এসেছি। তো এবার নিউ মার্কেটটা ঘুরে দেখাবো তোমাদেরকে। আর যারা দেখছো বোলপুর থেকে, কলকাতার মানুষও দেখবে কিনা জানি না, তো যারা বোলপুর থেকে দেখছো তাদের একটা ধারণা হয়ে যাবে যে কোন জিনিসের কত দাম। আমরা বাজারও করবো যে এতদিন শোনা
আর এই জন্য পুজোর একদম মুখেই এসেছি যে এখানে কালেকশনগুলো দেখাতে পারবো, যাতে আরো দু তিনটে সপ্তাহ এখনো বাকি আছে, আপনারা এসে শপিং করতে পারেন।
যাতে পুজোর কালেকশন।
আর দাম কিরকম সবই দেখাবো, আর কালেকশনও দেখাবো।
তো চলো, আর এতদিন তো সোনাঝুরির কালেকশন দেখিয়েছি, এবার নিউ মার্কেটেরটা দেখাবো। আর যদি এই ভিডিওটা যদি ভালো লাগে, তাহলে যদি ভালো ভিউজ হয় তাহলে হ্যাঁ, তাহলে এরপরে গড়িয়াহাট ওইগুলো করবো আর কি।
রেসপন্স পাই। হ্যাঁ,
তো চলো
সারাদিন ঘুরবো, আর প্রচন্ড গরম, তা আমরা এই গরমের মধ্যেও ব্লগ করতে বেরিয়েছি। আমার সত্যি কিছু কেনাকাটা নেই, ব্লগ করবার জন্যই এসেছি, সত্যি সত্যি ব্লগ করতে এসেছি।
দেখবো, দেখ না না দেখবো যে তুমি কতটা না কিনে থাকো, ঠিক আছে?
ঠিক আছে, দেখা যাবে। আজকে সঙ্গীতা বাজার করতে এসেছি, আমি সঙ্গীতাকে এনকারেজ করতে এসেছি।
ঠিক আছে, আমি কিনে ফাটিয়ে দেবো, আমি কিনে ফাটিয়ে দেবো।
সঙ্গীতা প্রচুর কিনবে, সঙ্গীতা প্রচুর কিনবে। তো দেখা যাক কি কি কিনি। আমি কিনবো না, সত্যি কিনবো না।
ভালো জিনিস খেতে ভালো হয় না, খারাপ জিনিস খেতে ভালো হয়। এটা উপকারী, তাই খাচ্ছি, এত দূর থেকে এসেছি। কেমন রাখি দি?
এই যে চিকনকারি কুর্তিগুলো দেখছো, এইগুলোর দাম হচ্ছিল সাড়ে ছশো টাকা। এই যে এইদিকে আরো কুর্তির কালেকশন। হ্যাঁ,
বলো ম্যাম।
কত করে এগুলো?
Two fifty ma'am.
কত করে এগুলো শার্টগুলো?
সাড়ে তিনশো।
আচ্ছা,
প্রিন্টটা ভালো লাগছে।
যে এইগুলো সব তিনশো।
বার্গেন প্লিজ, ফিক্স রেট তিনশো।
এটা, তার এই যে ভেতরে এটা,
এইদিকে সাড়ে তিনশো,
এটা, এটাও হচ্ছে তিনশো করে। এটা হাকোবার মধ্যে রয়েছে। এই যে এটা একটা, এগুলো সাড়ে তিনশো।
এটা সাড়ে তিনশো,
আচ্ছা,
সব দিকে বোর্ড মারা আছে দেখো,
আর এটা কত? এটা এইগুলো আড়াইশো।
আড়াইশো আড়াইশো বোর্ড মারা আছে।
এই যে আড়াইশো,
আচ্ছা, এটা কত? সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
বাও, সাড়ে তিনশো টাকার লং স্কার্ট।
হেভি লাগছে, নিবো। কত?
এই তো আছে লেখাপড়া আছে একদম
হ্যাঁ তা কত নেবেন বলুন? একদম একদম। এটা নিউ মার্কেট চলে আসবে।
মিনিমাম দু বছর হয়ে গেছে হাফ হাফ দিতে।
এই যে এই কুর্তিগুলো কত করে? এগুলো দুশো, একশো টাকায় স্টোল। আর এই যে অনেক কালার আছে এখানে। তো এখানে প্রচুর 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 ওড়নার কালেকশন রয়েছে। এই যে এগুলো খুব সুন্দর লাগছে দেখতে। কত একই দাম নাকি এগুলো? একশো। এটা এই দুটো তো খুব সুন্দর লাগছে। এই যে সাদা, পিঙ্ক। তুমি আপনারা মানে তোমরা যেই কালারের নেবে, যেই কালারের নেবে সেই কালারেরই পাবে। পাও।
কাপ্তান কত?
সাড়ে তিনশো।
আমরা এখানে আর একটা দোকানও খুঁজে পেয়েছিলাম যেখানে শুধুমাত্রই থ্রি পিসের সেট ছিল। আর এখানে দাম বলছিল প্রত্যেকটা থ্রি পিসের সাড়ে সাতশো, সাড়ে আটশো, সাড়ে নশো, এবার যেটা যেমন আর কি দাম। তো এই যে এইটা রেড কালারেরটা, এটা খুবই পছন্দ হয়েছিল। আর তারপরে এইগুলো যেই ছিল সেইগুলো সাড়ে আটশো, সাড়ে সাতশো এগুলোর মধ্যেই ছিল। আর এই রেড কালারের এটা, সেটা বিভিন্ন কালারেরও আরও ছিল। মানে এক একটা থ্রি পিসের সেট তোমরা বিভিন্ন কালারেরও পেয়ে যাবে।
নীতা আম্বানির নেকলেস আছে।
কইনি। এই যে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। এই যে নিতা আম্বানির নেকলেস সাড়ে চারশো টাকায় পাওয়া যাচ্ছে। দাঁড়াও, ভালো করে আলোতে দেখা যাচ্ছে না। এই যে
आइए मैडम आइए, देख लीजिए।
দুর্গাপুজোয় রাতের বেলাতে পরার জন্য এই কানেরগুলো তো একদম পুরো পারফেক্ট। আর এখানে ছিল না এমন কোনো কানের নেই বা মালা নেই, পুরো মানে দেখে চোখ পুরো ঝলসে যাচ্ছিলো। ঠিক এত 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 কালেকশান, এত কালেকশান, আমরা তো দেখেই যাচ্ছিলাম। আর তারপর আমরা বাজার টাজার করার পর চলে গেছিলাম নন্দনে। তো যেহেতু আমরা কলকাতা এসেছি, রাখি দি হয়তো এসেছিলো কিন্তু আমি আসিনি, তো আমার সব কিছুই না দেখা কলকাতার। তো তারপর আমরা চলে যাই যে নন্দনে। আর এই যে ঘোরাঘুরির পর কেনাকাটার পর আমরা চলে গেছিলাম মেট্রো ধরতে, তো তার জন্য টিকিট কাটা হলো। তো টিকিট কাটার পর আমরা মেট্রো ধরেই চলে গেছিলাম হাওড়া স্টেশন অবধি। তো এখনও যারা ভাবছো যে কেনাকাটা করতে যাবে, তো অবশ্যই তাড়াতাড়ি চলে যাও সেখানে। তো অনেক কম প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাবে, তবে দামাদামি অবশ্যই করতে হবে, কারণ ওনারা একটু বাড়িয়েই বলেন। তবে কিছু কিছু জায়গাতে কিন্তু ফিক্সড রেট, তো ওনারা সেখানে কমাচ্ছে না, তবে যেটা ফিক্স রেখেছে তবে সেই দামটা রিজনেবল মোটামুটি। তো সুন্দর সুন্দর বিভিন্ন বিভিন্ন ধরনের কালেকশান আছে, নতুন ট্রেন্ডি ট্রেন্ডি কালেকশান তোমরা অনেক পেয়ে যাবে। আর সবথেকে যেটা আমার ভালো লেগেছে পুজোর হচ্ছে চুড়িদারের কালেকশান। আর পুজো মানেই তো পুরো একদম ইন্ডিয়ান ওয়্যার আর কি। তো পুজোর সময়তে তো ওয়েস্টার্নের থেকেও বেশি আমার তো পার্সোনালি ইন্ডিয়ানই পছন্দ। তো তোমরা তাড়াতাড়ি যাও আর দেরি না করে অবশ্যই নিউ মার্কেটে যাও, তো সেখান থেকে কেনাকাটা করো।
প্রথমবার আন্ডার ওয়াটার মেট্রোতে যাচ্ছি, তো কেমন এক্সপিরিয়েন্স সেটাও দেখবো। আজকে প্রথমবার মেট্রোতেও চেপেছি, আন্ডার ওয়াটারেও প্রথমবারই চাপবো। আন্ডার ওয়াটার মেট্রোতেও প্রথমবারই চাপবো।
যারা আমাদের মতন প্রথম মেট্রোতে আসবেন তো তাদের জন্য এই গোটা লিস্টটা দেওয়া ছিল, আপনারা একটু পজ করে এটা দেখে নিন, তাহলে আপনাদের খুব সুবিধা হবে আর কি।
কোথায় যাবো?
আমরা এসপ্ল্যানেডে নেই এখন।
হ্যাঁ, এক্সপ্লেন পেয়েছি।
তো একটা মেট্রো চেঞ্জ করে আমরা আন্ডার ওয়াটার মেট্রোতে চেপেছিলাম। তো এখানে এই যে ব্লু লাইট দ্বারা দেখানো হয়েছিল যে ট্রেনটা ঠিক গঙ্গার তলা দিয়েই যাচ্ছে, তো আমরা সেটাই আর কি দেখছিলাম, কিন্তু এখানে অন্য কিছুই দেখা যায় না জলটার, শুধু লাইটটা দিয়ে শুধু বোঝানো হয়েছিল যে ট্রেনটা ঠিক গঙ্গার তলা দিয়েই যাচ্ছে। তো তারপরে আমাদের স্টেশন চলে আসে, তারপরে আমরা ট্রেনে করে আবার, যেহেতু আমরা একটু লেট করে ফেলেছিলাম তাই বিশ্বভারতী পাইনি, তাই আমরা দুবার এসেছি। একবার বর্ধমান অবধি গেছিলাম, তারপর আবার বর্ধমান থেকে বোলপুর শান্তিনিকেতন অন্য একটা লোকালে এসেছিলাম। আর আমরা যেহেতু বিশ্বভারতী পাইনি তার জন্য আমাদের একটু সময়ও বেঁচেছিল, তার জন্য একবার আমরা গঙ্গার ঘাট থেকেও ঘুরে এসেছিলাম। তো সেটার একটা ভিডিও তোমাদেরকে দেখায়, দাঁড়াও। এই যে
ওয়াও,
এখান থেকে হাওড়া ব্রিজটা ঠিক এরকম লাগছে, এই যে জাস্ট দারুণ লাগছে দেখতে।
বোতলটা ধুয়ে পড়বো একবার।
তো আমাদের নিউ মার্কেট নিয়ে আর একটা ভিডিও অলরেডি আপলোড করা হয়ে গেছে আমাদের চ্যানেলে, তো তোমরা যদি দেখে আসতে চাও তাহলে দেখে আসতে পারো। ওটাতেও আরও অনেক অন্যান্য কালেকশনগুলো আমরা দেখানোর চেষ্টা করেছি। আসলে একটা ব্লগে সবটা দেখানো সম্ভব হচ্ছিল না বলে ওটাতে শুধুমাত্র কালেকশনটা দেখানো হয়েছে, আর এটাতে আমাদের গোটা দিনের জার্নিটা সেটা দেখিয়েছি। তো তাড়াতাড়ি ওই ভিডিওটাও দেখে এসো। তো এই যে ফাইনালি আমরা চলে এসেছি। ভিডিওটা এতটাই টায়ার্ড হয়ে পড়েছি যে ভিডিওটা শেষ করার কথাও ভুলে গেছি। তো আমরা রুমে চলে এসেছি।
এখন বাজে সাড়ে নটা।
তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই। তো আজকের ভিডিওটা হচ্ছে এতটাই, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। টাটা।